এই গরমে যদি সম্ভব হয় অবশ্যই অবশ্যই আপনার ব্যালকনি গার্ডেনে সকালে একটু উঠেই ওয়াটার স্প্ল্যাশ করে দিবেন, তাহলে কিন্তু দুপুরের যে অনেক ঠাটা গরম সেটা থেকে গাছপালাগুলো একটু শান্তি পায়। আর আজকে আমি সকালে করার পরেও এখন দেখলাম গাছগুলো শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে। তো যেহেতু বন্ধ ছিল আবারও আমি করতে পারছি। তো যাদের ছাদ বাগান তাদের পক্ষে পসিবল না, তাদের পক্ষে দেখেন এই গাছটা শুকিয়ে মনে হচ্ছে একদম শুকিয়েই যাবে, কিন্তু তা কিন্তু না। সকালে এত পরিমাণ রোদ ছিল যে সে কীরকম শুকিয়ে গিয়েছে। তো যতটুকু সম্ভব ততটুকুই কিন্তু আমাদের সাধ্যের মধ্যে করতে হবে। সো মানুষের যেমন কষ্ট হচ্ছে গরমে, গাছেদেরও কিন্তু শান্তির দরকার আছে, যেহেতু আমাদের শখের বাগান, শখের গাছপালা। সো এগুলোরও কিন্তু শান্তি দেওয়ার জন্য ঠিক এভাবে আমরা ওয়াটার স্প্ল্যাশ করে দিব বা পানির ঝটকা দিয়ে দিব, যাতে এগুলো ঠান্ডা থাকে। বেশি পরিমাণে গাছ হলে, ছাদে হলে বিকালের দিকে দিবেন। আর আমার যেহেতু ব্যালকনি গার্ডেন, তো আমি যে কোনো সময় দিয়ে থাকি, যখনই আমি সুযোগ পাই তখনই কিন্তু এই গরমে ওদেরকে আমি ওয়াটার স্প্ল্যাশ করি, যাতে ওরা একটুও শান্তি পায়। তাহলে কিন্তু গাছগুলো একটু ভালো থাকে, কারণ প্রচণ্ড গরম, পাতাগুলো অলরেডি পুড়ে যাওয়া শুরু করেছে আমার অনেক গাছেরই, এবং কিছু কিছু ছোট গাছের তো অবস্থা খুবই খারাপ। এই চারা গাছগুলো দেখাই, চারা গাছগুলো বড় না হয়ে উল্টো হলুদ হয়ে যাচ্ছে। সো এদেরকে রক্ষা করাটা খুবই মুশকিল। তো সার্ভাইভালের জন্য কিছু কিছু টেকনিক কিন্তু আমাদের অবলম্বন করতে হবে।